প্রতিদিন সকাল 6টায় চায়ের কাপে GK সিরিজে আমি সুদীপ Static Gurukul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের 38 নম্বর ক্লাস। এর আগে আমরা 37টি ক্লাস আলোচনা করে নিয়েছি। যারা এখনো দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, বা তোমরা প্লেলিস্ট সেকশনে গিয়েও ক্লাসগুলো দেখে নিতে পারো। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। বেরিলিতে 1857 সালের বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন নিম্নের কে? অপশন এ দ্বিতীয় Bahadur Shah, option B Kunwar Singh, option C Khan Bahadur Khan, option D Firoz Shah. বেরিলিতে 1857 সালের বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কে? সঠিক উত্তরটি হয়ে যাবে option C Khan Bahadur Khan. Next প্রশ্ন, 2025 সালে ইউপিএসসির চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন কে? Option A doctor Ajay Kumar, option B Preeti Sudan, option C Naima Khatun, option D Manoj Soni. 2025 সালে ইউপিএসসির চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন option B Preeti Sudan. Next 3 নম্বর প্রশ্ন, ভারত কত সালে ডোমিনিয়ন স্ট্যাটাস লাভ করে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারত কত সালে ডোমিনিয়ন স্ট্যাটাস লাভ করেন? অপশন এ 1949 সাল, অপশন বি 1947, অপশন সি 1950, অপশন ডি 1942। ভারত কত সালে ডোমিনিয়ন স্ট্যাটাস লাভ করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি 1947 সালে। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোনটি নাইট্রোজেন ঘটিত জৈব ক্ষারধর্মী hormone? Option A auxin, option B gibberellin, option C thyroxine, option D kinin. নিম্নলিখিত কোনটি নাইট্রোজেন ঘটিত জৈব ক্ষারধর্মী হরমোন? বিকল্প চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি কাইনিন। নেক্সট প্রশ্ন, the story of my experiments with truth গ্রন্থটি কার আত্মজীবনী? The story of my experiments with truth গ্রন্থটি কার আত্মজীবনী? Option A Mahatma Gandhi, option B doctor Rajendra Prasad, option C Vivekananda, option D Jawaharlal Nehru. The story of my experiments with truth এই গ্রন্থটি অপশন এ মহাত্মা গান্ধীর আত্মজীবনী। নেক্সট 6 নম্বর প্রশ্ন, জেমস বন্ড চরিত্রটি সৃষ্টি করেছিলেন কে? Option A Jules Verne, option B James Hadley Chase, option C Harold Robbins, option D Ian Fleming. James Bond চরিত্রটি সৃষ্টি করেছিলেন কে? সঠিক উত্তর option D Ian Fleming. Next 7 নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছেন কে? Option A Waterman, option B John Bardeen, option C Ernest Swinton, option D Thomas Alva Edison. বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছেন কে? ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, বহু পরীক্ষাতে প্রচুরবার এসেছে। সঠিক উত্তর option D Thomas Alva Edison. বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছেন কে? না টমাস আলভা এডিসন।
নেক্সট 8 নম্বর প্রশ্ন, আধুনিক অলিম্পিকের সূচনা হয়েছিল কত সালে? Option A 1896, option B 1970, option C 1884, option D 1856। আধুনিক অলিম্পিকের সূচনা কত সালে হয়েছিল? না সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 1896 সালে। ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই খাতায় তোমরা নোট ডাউন করবে বা স্ক্রিনশট নিয়ে নেবে। নেক্সট 9 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? Option A Milam, option B Siachen, option C Zemu, option D Mana. ভারতের বৃহত্তম হিমবাহ কোনটি? সঠিক উত্তর অপশন বি সিয়াচেন। আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন, নিম্নলিখিত কোনটি মহানন্দা নদীর উপনদী? Option A Rangit, option B Kalijhora, option C Balason, option D Karla. নিম্নলিখিত কোনটি মহানন্দা নদীর উপনদী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বালাসন। এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। তোমরা যারা School Service Commission Group C Group ডির পরীক্ষা দেবে, সেই পরীক্ষার জন্য নোটস অনেকে আমাকে মেসেজ করেছো নেওয়ার জন্য, তাদের জন্য আমরা নিয়ে এসেছি নিউ সিলেবাসে একদম জিকের ফুল নোটস। তোমরা এই টোটাল 11টি সাবজেক্টের নোট তোমরা পেয়ে যাবে। তার জন্য তোমাদের পে করতে হবে মাত্র 99, অর্থাৎ 99 টাকা। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, আমরা তোমাদের ডেমো পিডিএফ প্রোভাইড করবো, ভালো লাগলে পারচেস করবে। কেউ যদি চাও সিঙ্গেল কোনো সাবজেক্ট নিতে, তার জন্য তোমাদের পে করতে হবে মাত্র 21 রুপিস। তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। এই ছিল আজকের ক্লাস। তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.